অকালে শিলাবৃষ্টি। দক্ষিণ ধলাইয়ের রাজনগর গ্রাম পঞ্চায়েতের এলাকায় শিলাবৃষ্টি। হেমন্ত ঋতুতে অকাল শিলাবৃষ্টি। বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ নেমে আসে অজরে বৃষ্টি, সঙ্গে শিলাবর্ষণ। বুধবার রাতেও এক পশলা বৃষ্টি হয় দক্ষিণ ধলাইয়ের জামালপুর ও শেওড়ারতল অঞ্চলে। এদিকে রাজনগর অঞ্চলে হঠাৎ অকাল শিলাবর্ষণে রবি শস্যের ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। উল্লেখ্য, এবছরের 30শে মে তারিখের রাতে প্রবল ঝড় ও শিলাবৃষ্টিতেই দক্ষিণ ধলাইয়ের জামালপুর, চান্নিঘাট, শেওড়ারতল গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক গবাদি পশুর মৃত্যুসহ ব্যাপক ক্ষতি হয়েছিল বাড়িঘর, যানবাহনের। ইতিহাসে বিরল 1 কেজির অধিক ওজনের ছিল একটি শিলাপাথর। সেই ঝড় ও শিলাবৃষ্টিতে কোনো মানুষের প্রাণহানি না ঘটলেও আহত হয়েছিলেন বেশ কয়েকজন। এবার অকালে শিলাবৃষ্টি শুরু হলে পূর্বের অভিজ্ঞতা থেকে আতঙ্কিত হয়ে পড়েন মানুষ। অবশ্য বৃহস্পতিবার সন্ধ্যায় শিলাবৃষ্টির স্থায়িত্ব ছিল কয়েক মিনিট মাত্র, আর শিলাগুলো ছিল ছোট ছোট আকারের। তবে হেমন্ত ঋতুতে অকাল শিলাবৃষ্টিতে জনমনে আতঙ্ক বোধ হয়।
আমরা দোকানো খচাখচ মানুষ, আর জায়গা নাই। পুরা হাউসফুল হয়ে গেছে।
পুরো আকাশে মেঘ।
মারে দেখাবেন, মারে দেখাবেন।
সবাই দেখতে পাচ্ছ।
মাছের দোকান তো দেখাও না।
মাইমা লগলে মাছ আনলা পানির থাকি তুলিয়া, উপরলায় মেঘ দিয়া, ও দেখো মাছও পানি বর্তমানে।